তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ও আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ও আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার। আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সম্মানিত হাজরিন, আবহাওয়া বড়ই গরম। আমরা বলি সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। নির্বাচনের সময় আমাদের নেতারা এই কথাটা বলে, সকল ক্ষমতা উৎস হচ্ছে কি? মানুষ, জনগণ। সব ক্ষমতার উৎস হচ্ছে মানুষ। তো এখন সব ক্ষমতা দিয়ে একটু ঠান্ডা করে দিন তো দুনিয়াটারে, দেখি কত ক্ষমতা আছে। আপনারাই তো বলেন সব ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, সব ক্ষমতার। আর অথচ সকল ক্ষমতার মালিককে? পাগলামি কথা আর এগুলো। এগে লেঙ্গা আর এগে এগে হইলো লেঙ্গা আর এগে হইলো আন্দা। একটা একটা হইলো লেঙ্গা যার পা নেই, আর একটা হলো আন্দা যার চোখ নেই, আর একটা কোন রকম হাত পা ঠিক আছে এগুন সরায়, ওই শানবাগ নে, ওই সমর মুর্শিদ নে, ওই মাইজ দি নে, এগুন দি হে তিনজনে জোট করি ভিক্ষা করে। তো এক এক মানে এক বাজার থেকে আরেক বাজারে ভিক্ষা করার জন্য যাইতেছে নুকাত করি।
তো জিগা আন্দা চোখে দেখে না, ইজা ক আল্লাহ সান্নি হরে ড ড করে। আচ্ছা জিগা আন্দা এতে কি দেখেননি সান উঠছে না সূর্য উঠছে, কি দেখেন? ক আল্লাহ সান্নি হরে ড ড করে। জিগা লেঙ্গা ইজা কয় বেড়াই আন্দা তুই চোখে দেসনি, এক লাথি দি তোর এনে খালিতে হালাম, ইগার পা আছে নি লাইছি দেরিব নি, ফালতু কথা। জিগে এগুলোর কোন রকম সরাই হেতে কয় এ বেড়াই লেঙ্গা তুই সে এতে লাইছে হালাছে কত কোটি টিয়া লাগা আয় দিমু, যার কিয়া ভিক্ষা করতে হয় এতে কোটি টিয়াদের। তার মানে হলো তিনটা কথাই অবাস্তব কথা। এই যে আমাদের বলেন যে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, এই কথা টোটালি আজকে অন্তত প্রমাণ করে দিলাম যে যদি এতই ক্ষমতা থাকে তো রৌদ্রটার একটু ঠান্ডা করে দেন তো। আমরা বলবো এই ফখর রোদকে আপনি মসজিদ থেকে বের হওয়ার আগেই যিনি ঠান্ডা করার ক্ষমতা রাখেন তিনি কে? এটা বাস্তব প্রমাণ আছে, আমার কাছে আছে। আমার আব্বা এবং কি আমি দুইজনে, আমার আব্বা নামাজ পড়াইছে, আমি ওনার সার্কিট ছিলাম খন্ডল। ওনারা বলতেছে ঈদের নামাজ পড়াইছে, ওনারা বলতেছে হুজুর কিচ্ছু চাই না, শুধু বৃষ্টির জন্য দোয়া করেন। অবস্থা একদম যাই যায় অবস্থা। তো ঈদের নামাজ শেষে উনি মুনাজাত করলো, ছাগল নাইয়ে দিয়ে এখান দিয়ে আসে খন্ডল, ছাগল নাইয়ে বাজার আমরা আসি পারি নাই, এই যে বৃষ্টি। তো আমি ছোট ছিলাম, তো আমি আমার বাবারে বলতেছি আলে এরকম দোয়া হেতারা কইলে কইছি আর এরকম দোয়া করবি দরকার আছে নিয়ে আমরা বাজ যাবো কেনে। হ্যাঁ, এ রোদ্রের ভিতরে মুহূর্তের ভিতরে যিনি বৃষ্টি জমিনে নামানোর ক্ষমতা রাখেন তিনি কে? সুতরাং সে আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহর কাছে, আল্লাহর হাতে আমার জীবন মৃত্যু। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় মুহূর্তের ভিতরে আল্লাহ এই পরিবেশটাকে যাতে ঠান্ডা করে দেখ, সকলে বলেন আমিন। রাজহাঁস, যেটা আমাদের দেশের কি বলে রাধাঁস, মুসা নবী আল্লাহর লগে দেখা করতে যার, শত শত রাজহাঁস এসে, রাজহাঁসের তো গলা একটু উঁচা, এইভাবে করে উঁচা করে মুসা নবীর সামনে সালাম দি বলে, পয়গাম্বর মুসা কই যান? বলে আল্লাহর লগে একটু কথা বলার জন্য যাইতেছি। বলে এখানে বৃষ্টি হয় না চল্লিশ বছর। কয় বছর? চল্লিশ বছর। মরুভূমির ভিতরে আমরা খাই কি, পানি নেই, কিছুই নেই। তা আমরা তো কোনো গৃহপালিত প্রাণীও না, আমরা এখানে সাগরে থাকি, কিন্তু এখন তো আমাদের খাওয়া দ্রব্য মানে সবকিছু বন্ধ হয়ে গেছে। আপনি একটু আল্লাহকে জিজ্ঞেস করিয়েন যে বৃষ্টি কবে দিব।
তো মুসা নবী আল্লাহর সঙ্গে কথাবার্তা বলে আবার ফিরে আসতেছে। হঠাৎ করে বলছে, মাবুদ, কিছু হাঁসের বাচ্চা হাঁস আপনার কাছে জানতে চাইলেও যে বৃষ্টি হইতেছে না জমিনে, বৃষ্টি দিবেন কবে, বা বৃষ্টি কি জমিনে আদৌ হবে কিনা? বলে হ্যাঁ বৃষ্টি তো হবে। বলে কবে দিবেন বৃষ্টি? বলে চল্লিশ বছর বৃষ্টি বন্ধ, আরো চল্লিশ বছর পরে বৃষ্টি হইব। মুসা নবী সরল মানুষ চলে আসতেছে, হাঁসের সব হাঁসের ফালগুলো মুসা নবীকে সালাম দিয়ে বলতেছে, পয়গাম্বর মুসা, আমাদের সংবাদ কি আল্লাহ কি বলল? বলে সংবাদ তো তেমন একটা ডগের সংবাদ আইয়ে না, বৃষ্টি জমিনে আসবো, তবে আরো চল্লিশ বছর। এই হাঁসের বাচ্চাগুলো তখন বলে উঠলেন আলহামদুলিল্লাহ। মুসা নবী বলে যে কি চল্লিশ বছর পরে আরো বৃষ্টি হইব, তোমরা কো আলহামদুলিল্লাহ। বলে চল্লিশ বছর পরে হইলেও তো হইব, যদি আল্লাহ ডাইরেক্ট বলে দিত পৃথিবীতে আর বৃষ্টি হবেই না, সারা পৃথিবী একসাথ হয়েও আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে নামানো সম্ভব? আল্লাহ তো আশা দিছে। এই জন্য আমি বলেছি, আমরা বলেছি কি আলহামদুলিল্লাহ। মুসা নবী আর কিছু না বলে ওনার গৃহে প্রবেশ করলেন, বাড়িতে চলে গেলেন। হঠাৎ করে দেখলেন যে কি পূর্ব আকাশে মেঘ, একখণ্ড মেঘ এসে মানে বড় বড় আকারে দুইটা আকাশ ডাক দিয়ে মুহূর্তের ভিতরে মুসা নবী নিজের গৃহে প্রবেশ করে মানে প্রবেশ করার আগেই আকাশ থেকে মসুল দ্বারা বৃষ্টি জমিনে প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। মুসা নবী আল্লাহর খবর এলাহিম, তুমি বলেছ চল্লিশ বছর পর বৃষ্টি হবে, আমিও তোমার কথা বিশ্বাস করে হাঁসগুলোকে বলে দিলাম চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, কিন্তু চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, এখন তো দেখি চল্লিশ মিনিট আগেই তুমি বৃষ্টি দেওয়া শুরু করলা, আমাকে কেন হাঁসগুলোর কাছে ছোট বানাইলা? আমার আল্লাহ তাআলা কয়, মুসা, এ হাঁসগুলোর আমার আল্লাহর উপরে যে তাওয়াক্কাল দেখেছি, তোমার তাওয়াক্কাল সেরকম না। চল্লিশ বছর পরে বৃষ্টি হবে এই সংবাদ শোনার পরেও তারা আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহর রহমতের দরিয়া ধাক্কা লেগে গেল, আমি আল্লাহ খুশি হইয়া গেলাম। অবুঝ অবুঝ এই প্রাণীগুলো যদি আমি আল্লাহর সিদ্ধান্তের উপরে আলহামদুলিল্লাহ শুকর আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা তাদের শুকর আদায় করার কারণে খুশি হইয়া চল্লিশ বছরের বৃষ্টি চল্লিশ মিনিটে জমিনের ভিতরে দিয়া দিলাম।
শুকরিয়া আদায় করতে হবে।
আমাদের কাছে শুকর নাই। আজকে চতুর্দিকে বৃষ্টির জন্য নামাজ পড়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন না? বৃষ্টির জন্য নামাজ পড়তেছে। আমি বলি, বৃষ্টির জন্য নামাজ পড়ার আগে আমাদের যে কর্মগুলো, এই কর্মগুলোর ভিতরে পরিবর্তন করা দরকার।